ভাইরা আমার, রোজাকে আমরা সম্মান করতে পারি না, অথচ রোজাকে একজন ইয়াহুদি সম্মান করে, সেও আল্লাহর কাছ থেকে পরিত্রাণ পেয়ে গেছে। কেতাবে আসছে, জানি না আপনাদের বিশ্বাস কতটা হয়, কাশফুল কুবুরের মোরাকাবা যারা করেন তারা এই জিনিসটা ভালো করে বুঝবেন। একজন ইয়াহুদি তার সন্তান নিয়ে বাজারে গিয়েছিল। বাজারে যাবার পরে সন্তানকে রাইখা সে এক জায়গায় বাজার করতে গেল। বাজার করতে আইসা দেখে, বাজার নিয়ে আইসা দেখে যে তার সন্তান কি যেন খাচ্ছে। হঠাৎ করে ইহুদি তার সন্তানের গালের উপরে চপটাঘাত করছে। বলছে, তুমি এখানে বসে খাচ্ছ কেন? বলছে, খাচ্ছি আব্বু, তাতে কি অপরাধ হয়েছে? বলছে, তুমি কি জানো না এটা মুসলমানদের রমজানের মাস, মুসলমানরা এই মাসে সিয়াম সাধনা করে, অতএব তাদের রোজাকে, যাতে তাদের রোজার উপরে কোনো অপমান না আসে, গ্লানি না আসে, তারা যাতে অসম্মান বোধ না করে, তুমি এই কাজটা কেন করলে, এই গর্হিত কাজ? সন্তানকে থাপ্পড় দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তার এই বিষয়টাকে এত পছন্দ করেছেন। ওই ব্যক্তি যখন মৃত্যুবরণ করেছে, তখন ওই জগতের একজন মস্ত বড় আল্লাহর ওলি তিনি খাবে দেখেছেন যে ওই ইহুদির সাথে তার স্বপ্নের ভিতরে কথা হচ্ছে। তখন বলছে, তুমি তো ইহুদি, কিন্তু তোমার মৃত্যু হওয়ার পরে তোমার এত সম্মান, তোমার ইজ্জত, এটা কি কারণে হলো? বলছে, হুজুর, আমি ঈমান নিয়ে আসতে পারি নাই, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের একটা বুনিয়াদকে আমি সম্মান করছি, সেই কারণে আল্লাহ তাআলা আমাকে এই সম্মান দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। বলছে, কি বুনিয়াদ? বলছে, মুসলমানদের রোজার মাসে আমার সন্তান একদিন বাজারে গিয়ে খাবার খাইছিল, জনসম্মুখে এই কাজটা সে করছিল, সেজন্য আমি তাকে থাপ্পড় দিয়েছিলাম যে জনসম্মুখে মুসলমানদের রোজা অপমান হয়, এই কাজ তুমি কেন করতেছো? আল্লাহ তাআলা সেই কাজটাকে আমার এত পছন্দ করেছেন, সেজন্য আজকে আমাকে এই সম্মান আল্লাহ রাব্বুল আলামিন কবরে দান করছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।